সমুদ্রে কেউ যাচ্ছে না আজ সতর্ক রেডিও তুমি কেবল ঝড়ের মুখে চুল সরিয়ে দিও জানলা খোলা এ মরসুমে পর্দারা উদ্ধত ঠান্ডা হাওয়ায় এক পেয়ালা গরম কফির মতো নৌকো ফেরায় বৃদ্ধ জেলে ছোকরা দোকান গোটায় তুমি কেবল মেঘলা দিনে যেও না বাধ্যতায় অসংযতই থাক না কিছু ইচ্ছে খেয়াল খুশি শীতকালে এই বর্ষা পাঠে মিথ্যেও বিদুষী উড়ছে কাগজ সাথে দিন খোলেনি স্টাফ রুমো, তুমি কেবল চিঠির মতো পাশ না ফিরে ঘুমো বৃষ্টি বলুক আর কী থাকে মন কেমনের পরে ওটাই তফাত হৃদয়ে আর আবহাওয়া দফতরে